হ্যাঁ রমা বলো,
সঞ্জীব, তুমি আমার সাথে দেখা করছো না কেন?
সময় কোথায় বলো?
হঠাৎ এত ব্যস্ত হয়ে গেলে?
রমা আমার ঘুম পাচ্ছে, অনেক রাত হয়েছে।
সঞ্জীব, সঞ্জীব, আমার মনে হয় আমি কনসিভ করেছি।
What are you crazy Rama?
Sanjeev, কালকে তুমি আমার সাথে একটু দেখা করো।
Rama, Rama আমি বিজি, তুমি একটা ক্লিনিকে যেয়ে ব্যবস্থা করো প্লিজ।
সঞ্জীব, তুমি এসব কি বলছো? আমি একা, আমি ডাক্তারের কাছে যে কি বলবো?
রমা এটা কোনো জটিল বিষয় না, ডাক্তার এটা করে অনেক ইউজ টু, তুমি যে কোনো ডাক্তারের কাছে যেতে পারো, আর কোনো ডাক্তার তোমার কথা স্পেশালি মনেও রাখবে না, বুঝেছো? রাখছি।
সঞ্জীব, তুমি
এই তো চলতেছে কাজ। আসলে এমন এমন একটা ঘটনা ঘটে গেল, তোমাকে কিভাবে যে সান্ত্বনা দেব।
আচ্ছা, তোমার বাসার কি অবস্থা বলো তো?
না, ওটা সামাল দেওয়া গেছে,
মা
কিন্তু মা এখনো স্বাভাবিক হতে পারছে না।
আর এগুলার কোনো ব্যাখ্যা নাই বুঝছো অমল।
এখন ঝামেলা একটাই, সামনে শ্রাদ্ধের কাজ, টাকা পয়সা লাগবে।
ম্যানেজ করছো?
ও, আপনার বইয়ের কাভার দেখলাম অনেকগুলো।
বইমেলায়? হ্যাঁ, এক গাদা জিনিস, অনেকগুলা কাভার করতে হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে। ওই লিটল ম্যাগের কাভারটা অনেক ভালো হয়েছে, আমার খুব ভালো লাগছে।
কোনটা? আচ্ছা আচ্ছা, না ওদের প্রিন্টিংও ভালো হয়েছে।
সময়কাল ভালো লাগছে। এখানটাতে আসা হচ্ছে ওই মইদুলের কারণে, ওকে খুঁজে পাচ্ছি না, আর আমার তো মুঠোফোন নেই।
আচ্ছা, না ওর সাথে তো আমারও দেখা হয় না। হ্যাঁ একটু অমল। হ্যাঁ বলো।
কি ব্যাপার, হঠাৎ উধাও হয়ে গেলে যে?
উদা হলাম কোথায়?
নিজে তো ফোন করোই না, আর আমি ফোন করে পাই না, তোমার ফোন বন্ধ থাকে। আর তোমার অফিসেও গেলাম, সেখানেও তুমি নেই।
তোমাকে অমলের কথা বলছি না, ওর বাবা মারা গেছে, ওইখানেই ব্যস্ত ছিলাম।
সরি।
না ঠিক আছে।
কাল সকালে চারুকলা আসছো তো? আমি আসবো।
হুম, okay bye.
কে, সুজাতা?
না জয়ী।
ও আচ্ছা, একবার দেখা হয়েছিল ওনার সাথে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
কেমন আছো? তো নিখিলেশ, আমি যাই, যেটা হচ্ছে মইদুলের সাথে দেখা হলে আমার কথা একটু বলবেন, আর আমাদের লোগোর কথাটা একটু মাথায় রাখতে হবে।
অবশ্যই বলবো, আমার সাথে দেখা হলে বলবো। হ্যাঁ তুমি ওইটা নিয়ে কোনো টেনশনই করো না, আমি কাজ শেষ করে লোগোটা ধরবো।
আপনি তো যাবেন না আজ দিকে?
আজকে আর যাওয়া হবে না। আর তুমি কাজ করো না, তুমি কফি হাউসে আসো আমার।
ঠিক আছে,
হ্যাঁ একটু কথা বললে ভালো লাগবে।
হ্যাঁ আসবো।
হুম, ভালো থেকো।
ওকে।